তো 90 দিনের মধ্যে।
90 দিনের ভিতর ফলই হয়ে যায় না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা চলে এসেছি, এটি আমাদের রাজবাড়ী জেলার বানিয়াবহ ইউনিয়ন এবং মাটিপাড়ার মাঝে মধ্যে এলাকায়। এই এলাকায় রয়েছে সরিষা ফুলের অজস্র সমারোহ। এবার কৃষকের মুখে হাসি ফুটবেই, সেই উপলক্ষে আজকে আমি কথা বলবো আমাদের রাজবাড়ী জেলার খুবই ভালো একজন মনের মানুষ। আপনার নাম এবং পরিচয় দিয়ে ঠিকানাটা বলবেন, আর আস্তে আস্তে হাঁটবো, এই ফলন সম্পর্কে জানবো।
আমার নাম মোহাম্মদ আবুল হাশেম। এটা রাজবাড়ী জেলা, বানিয়াবহ ইউনিয়ন, এলাকার নাম কালীবাড়ি। এখানে আমার বসত বাড়ি, আমার জন্মস্থান।
হ্যাঁ, আমরা আপনি কয় বিঘা এই করছেন, এই সরিষা ফুল লাগিয়েছেন কত বিঘা?
আমি তো 2.5 বিঘার মতো।
2.5 বিঘার মতো না?
হ্যাঁ।
এবার ফলনটা কেমন হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ভালো বোঝা যাচ্ছে।
মোটামুটি ভালো না? আসেন এটা, আসেন একটু দেখান। আর এইখানে দেখতে পাচ্ছি আমরা মৌমাছি কিন্তু মধু সংগ্রহ করছে।
হ্যাঁ হ্যাঁ, মৌমাছি। জি
আর এই আপনার কি মধু সংগ্রহ করেন নাকি এখানে?
জি না, আমরা মধু সংগ্রহ করি।
আপনার শুধু এটাই চাষবাস করেন, তাই তো?
হ্যাঁ,
আর দেখুন কত সুন্দর। আর এই চাষ কোন সময় কোন সময় করে মানুষ এই সরিষার চাষ?
এটা তো নভেম্বরে ধান কাটার পরেই ধান থাকতেই বুইনা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে চাষবাস করা নাই, খালি ধান কাটার আগেই শস্য বুইনা দেওয়া।
আর এটা কত দিনের?
এটা তো 90 দিনের মধ্যেই।
90 দিনের ভিতর ফলই হয়ে যায় না?
হ্যাঁ,
এটা বছরে কয়বার চাষ হয়?
শস্য একবারই হয়।
একবারই না?
হ্যাঁ
অনেক ভালো ফলন হয়েছে, তাই তো?
জি।
এই সরিষা থেকে কিভাবে মানে তেল রূপান্তরিত হবে, সরিষা থেকে কি কি কাজ হয় একটু বলেন।
সরষে থেকে সরিষার তেল হয়, খৈল হয়, এগুলোই এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। আর প্রক্রিয়াজাতকরণটা কি? এটা প্রথমে কি করবেন আপনারা এখন, এর পরবর্তীতে কি করবেন, কাজ কি?
এর পরবর্তী সরষে উঠানোর পর আবার ইরি ধান আবার ধর, ইরি বোরো ধান যেটা বলে আর কি।
ইরি ধান লাগাবেন। হ্যাঁ, ইরি ধান লাগাবেন, বোরো ধান লাগাবেন। আর এটা কাটার পরে শুকাবেন, তারপরে বিক্রি করবেন সরিষা হিসেবে, তাই তো?
জি,
তারপরে তারা যা করবেন। এই এই চাষাবাদ এইগুলা কার?
এটা আমার,
এটাও আপনার? আসেন দেখি। এই দেখুন।
এটার মধ্যে পানি দেন, একটু পানি দিয়ে সার দিলে এটা মোটা তাজা হইতো, একটু বড় হইতো।
হ্যাঁ, ও পানি দিলে সার দিলে মোটা তাজা হতো। এখনো তো হবে, তাই না?
হ্যাঁ হবে।
এখনো সময় আছে, এখনো হবে, ফলন হচ্ছে অনেক সুন্দর। দেখুন চারপাশে শুধু, এটা কিন্তু বিল নাকি?
এটা বিল না, এটা একটা মাঠ।
এটা একটা মাঠ, বিশাল মাঠ। মাঠে শুধু সরিষা ফুল আর ফুল ফুল অসাধারণ। আর ওই বাগানটি কার?
এটা হলো রাজবাড়ি, ওনার বাড়ি। উনি আগে কৃষি অফিসার ছিলেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম। আর এই এলাকার সহজে আসার মাধ্যমটা কি, কিভাবে চলে আসবে এখানে?
তো রাজবাড়ির থেকে সরাসরি এই যে রাস্তা, বাইলাকান্দি রোড।
হ্যাঁ, বালিকান্দি রোড বা মাটিপাড়ার পাশে কালীবাড়ি বললে আপনারা চলে আসতে পারেন।
হ্যাঁ।
যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।